মারামারি করছো কেন?
ছবিটা নিয়ে যাচ্ছিল আমার কাছ থেকে।
একটা ছবির জন্য মারামারি করাটা খুব দরকার ছিল? তখন তো আমার জন্য তোমার সময় ছিল না, আমি তো তোমার প্রায়োরিটি লিস্টেই ছিলাম না। প্রবলেম কি তোমার? হ্যাঁ বলো, তোমার প্রবলেমটা কোথায়? কিসের ব্যস্ততা দেখাও তুমি? এত কিসের ব্যস্ততা? আর মানুষ অফিস করে না? এত ব্যস্ততা আমাকে দেখাও না তুমি। একে তো আমার ফোন ধরো নাই, আমি একুশটা বার কল করছি।
কি শুনবা তুমি এখন বলো আমাকে? হ্যাঁ, আপনি শুনতে যাচ্ছ যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই জন্য তোমার ফোন ধরি না আমি। আমি আরেকটা সংসার করতেছি, ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি ওইখানে যে পড়ে থাকি, এই জন্য তোমার ফোন ধরি না। খুশি? বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও, জাস্ট আমার সাথে থাকতে চাও, চাও না এখানে কেউ থাকুক। সারা জীবন বাপ মায়ের সাথে থাকছি, তাদেরকে পাঠাই দিয়েছি আমি আরেকটা জায়গায়। একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে, নাকি তোমার ফোন কেন ধরি না, এটার উত্তর আমাকে আগে দিতে হবে।
আমি যদি এখন দেরি করি, নেক্সট টাইম মিট করতে আসলে ঝামেলা করবে।
আমি তো পাগল না, পাগল হয়ে যাবে।
আর কিছুদিন থাকো না, প্রমিস তোমাকে নিয়ে যাবো কিন্তু।
আমি তো তোমাকে সবসময় বলি চলো আমরা কোথাও যাই বসি, না যখন বলবো তখন ম্যাডামের মুড থাকবে না, আবার আমি যখন কাজে থাকবো তখন তার এখানে।
হুম, তুমি তো বলো।
আমি আর কোনোদিন তোমাকে ব্যস্ততা দেখাবো না, আর কখনো কাজের কথা বলবো না। মাপ চাওয়ার মতো যোগ্যতা আমার নাই।
কই ছিলা তুমি? এখানে কেন ছিলা তুমি? করছো কেন? আমি তোমাকে সব জায়গায় খুঁজলাম, কেউ জানে না তুমি কোথায়। এখানে দাঁড়িয়ে ছিল কেন?
আমি আমি সব ভুল বুঝতে পারছি নীলা, আমি আমার সব দোষগুলো রিয়েলাইজ করতে পারছি। আমি আমি সমাধান করতে চাচ্ছি আমি এগুলো সব কিছু।
তুমি এখন একা একা সিদ্ধান্ত নিয়ে ফেলছো যে তুমি মরে যাবা, সুইসাইড করবা, এখান থেকে লাফ দিবা। এত সাহস হয়ে গেছে তোমার।
আমার খুব কষ্ট হয় এখানে, সবাই আমাকে জোর করে পাগল বানিয়ে ফেলবে এখানে। আমাকে তোমার কাছ পর্যন্ত আসতে দেয় না। যে যেখানে দুজন ইচ্ছা চলে যাবো, একসাথে থাকবো, চলো।
যেতে পারবা না উনি।
এই তুমি এখানে কেন এসেছো?